সাব্বির ভাই কোথায় বসে আছেন?
ভাই আজকে বসে আছি ভাই।
আরে চমৎকার, মানে একেবারে দেখেন ডাবল মানে কাপল দোলনা আপনারা যারা খুঁজতেছেন, অরিজিনাল চাইনিজ, অরিজিনাল কিন্তু চাইনিজ কিন্তু দোলনা দেখাবো।
হ্যাঁ ভাই,
ওরে ভাই এটা কি ডিজাইন?
এটা হচ্ছে আমাদের বেনি ডিজাইন ভাই।
বেলে ডিজাইন।
হুম, বেনি ডিজাইন।
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকের দেখা যায় হচ্ছে ড্রয়িং রুম আছে বা ডাইনিং রুম আছে বা বারান্দা আছে, করিডোর আছে। চমৎকার এই দোলনাগুলো আপনারা যারা নিতে চান সরাসরি ফ্যাক্টরি মালিক বা কারখানা বা হোলসেলারের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই একটা ডিজাইনও আছে, wow, কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা same design but colour আলাদা ভাই।
ভাই কেউ যদি চায় আমার এই কুশনটা পছন্দ হয় নাই, আমি এই কুশনটা দিয়ে নিব, নিতে পারবো?
যে কোনো ডিজাইন ভাই, যে কোনো ডিজাইনের কুশনের সাথে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবে, কুশন চেঞ্জ করে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এই যে দোলনাগুলো আপনারা নিয়ে আসছেন বাংলাদেশে, এগুলো কিসের মধ্যে তৈরি করা হয়েছে?
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ চায়না ফাইবার এগুলা। হ্যাঁ, আর হচ্ছে আমরা হচ্ছে চায়না ফাইবারগুলো বাংলাদেশ ইম্পোর্ট করে নিয়ে এসে বাংলাদেশে সেট আপ করা হয় সম্পূর্ণ।
হুম হুম ওকে, সম্পূর্ণ কিন্তু দেখেন চমৎকার কিন্তু চাইনিজ ফাইবারের দোলনা আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
একেবারে বাসন্তী কালারের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য কিন্তু চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন, এটাও কিন্তু নিতে পারবে। এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এইটা ভাই হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র?
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, ডেলিভারি চার্জ কত পড়বে ভাইয়া?
ডেলিভারি চার্জ হচ্ছে ঈদের আগে সম্পূর্ণ cash on home delivery, free cash on home delivery.
Okay, cash on home home ডেলিভারিতে কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু দুইজনের সেট হবে, এটা কিন্তু সিঙ্গেলের সেট হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।